সবগুলো তো ভয়ঙ্কর ভীতিকর ঘটনা, ওরকম সুখকর কোনো ইয়া নাই, স্মৃতি নাই। তো ভয়ঙ্করের মধ্যে আমরা সবচেয়ে প্রথম যেটা ওদেরকে যখন প্রথম ফেসটা করলাম ওটা অনেক ভয়ঙ্কর, মানে ওই সময়টা আমরা অনেক ভয়ে ছিলাম। এরপরে যখন এই নেভি জাহাজগুলো আসছিল, ওদের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলো, তখন আমরা আসলে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম আর কি। তখন আমরা সবাই সবাই অনেক দোয়া দরুদ পড়ছিল, ইভেন কেউ কেউ কলমাও পড়ছিল বা এরকম আর কি। কারণ নেভি জাহাজ তো ফায়ারিং শুরু করছে কাউন্ট ডাউন করে, তারপরে এই পাইরেটসরাও ওরা থামবে না বা ওরাও ছাড় দিবে না এরকম আর কি। তো ওদের মধ্যে ইনকেস যদি কোনো ধরনের ইয়া শুরু হয়, ক্ল্যাশ শুরু হয়ে যায়, তার বলি তো অবশ্যই আমরাই হব। সো তখন এটাই আমাদের সবচেয়ে ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল। এরপরে যেটা ছিল, আমরা এই ঈদের নামাজটা পড়তে পেরেছিলাম ওদের সাথে পারমিশন নিয়ে। তো এটাকে নিয়ে ওইটা নিয়েও একটু ইয়া হয়েছিল যে, তো ওরা আমাদের একটা ছবি তুলে দিয়েছিল আমাদের ক্যামেরাতে, আমার ক্যামেরাতেই। তো পরে ওই ছবিটা আমরা আমাদের সবাইকে দিয়েছিলাম আর কি, জাহাজের সবাইকে, যে সবার স্মৃতি রাখার জন্য। তো ওখান থেকে আবার এই ওরা তাদের পরিবারকে অনেকে পাঠিয়েছে, ওদের পরিবারের কাছ থেকে আবার অনেকে এই মিডিয়াতে হয়তো বা এটা এসেছিল। ইভেন এটা আন্তর্জাতিক মিডিয়াতে আসার কারণে এই পাইরেটসরা তো ওরা ফলো করতো যে মিডিয়াতে কী আসতেছে না আসতেছে। তো ওরা যখন এটা পেলো তখন ওরা আমাদেরকে চার্জ করলো যে এই ছবিটা তো আমি তুলে দিয়েছিলাম, মানে পাইরেটসের যে এই ইন্টারপ্রেটার সে তুলে দিয়েছে, এটা কেন কিভাবে মিডিয়াতে আসলো। তখন ওরা আমাদেরকে খুব সবাইকে চার্জ করতে লাগলো। সো পরে আমরা স্বীকার করলাম যে এটা আসলে আমরা ল্যাপটপের মাধ্যমে পাঠিয়েছিলাম এবং আমাদের জাহাজে ওয়াইফাই ছিল, ওইটা ওয়াইফাইয়ের মাধ্যমে। তখন ওরা আমাদের ওয়াইফাইটা ডিসকানেক্ট করে দিল, ল্যাপটপটা নিয়ে নিল। তো ভাগ্য ভালো যে এর 2-3 দিন পরে আমরা মুক্ত হয়ে গিয়েছি। তবে ওই 2-3 দিন আমরা পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম এবং অনেক বেশি এই খারাপ এবং প্রেশারের একটা ইয়ে ছিল, কারণ আমরা একটা ফল্ট করে ফেলেছিলাম, যার কারণে ওরা আমাদেরকে তখন সন্দেহের চোখে দেখছিল। বাট এর আগে তারা মোটামুটি জানতো যে আমরা যোগাযোগ করছি না বা ইয়া করছি, এভাবে ওরা অত বেশি ইয়া করেনি। বললাম আপনার এই যেদিন এই নেভি জাহাজ প্রথম দিনে একটা শঙ্কা ছিল যে ওরা হয়তো এসে আমাদের কাউকে মারধর করবে, যাকে পাবে তাকেই মারধর করবে বা এই বন্দুকের দিয়ে গুঁতে টুতে দিয়ে আমাদের হয়তো আঘাত পাবো, এরকম একটা শঙ্কা ছিল প্রথম দিন আমাদের। এরপরে আমাদের আরেকটা শঙ্কা ছিল এই ওই যে নেভি জাহাজের সাথে যখন ইয়ে ছিল, আবার এই যখন দুইটা নেভি জাহাজ আসছিল, ইন্ডিয়ান নেভিও তাদের সাথে জয়েন করছিল, তো তারা এই রুয়েন জাহাজটাকে উদ্ধার করলো, এটা তো আমরা খবর পেলাম এবং তারা আমাদেরকেও ওভাবে একটা প্ল্যান করতেছিল। তো তখন যদি ওরকম কিছু হয় তাহলে তো মূল রিস্কটা তো আমাদের উপর দিয়ে যাবে, কারণ পাইরেটসরা they don't care about their life, হ্যাঁ, তারা জীবনের ঝুঁকি নিয়ে ওখানে যায়। তো আর যখন তাদের মধ্যে ইয়ে হবে তখন প্রথম ইয়েটা বলিটা আমাদেরকে হতে হবে। তো ওই সময়ে একটা এই ঝুঁকি, এই শঙ্কা আমাদের মধ্যে ছিল। এরপরে আপনার আরেকটা শঙ্কা ছিল, ওরা তো মাদক নিত আর কি, যে একটা পাতার মতো একটা মাদক আছে, এটা নেয় ওরা। তো যখন এরা এটা সাফিসিয়েন্ট পায় না বা এটা নিয়ে ওরা ওদের মধ্যে মারামারি করে, ইভেন অনেক সময় ওরা গোলাগুলিও করে, ফাঁকা গোলাগুলি আর কি, ওদের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। তো ওই রকম পরিস্থিতিতে ধরেন যে যদি আমরা, কারণ এগুলো তো আমাদের সামনেই হচ্ছে, ওরা একজন আরেকজনের সাথে করতে যেয়ে যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আমাদের হয়ে যেতে পারতো, এরকম একটা শঙ্কা আমাদের মধ্যে ছিল আর কি।